স্বাধীন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পন্ডিত জহরলাল নেহেরুর জন্মদিবস শ্রদ্ধার সঙ্গে পালন করলেন বিভিন্ন কংগ্রেস নেতৃত্ব, সহকর্মী, সমর্থকরা। দুর্গাপুরে ইস্পাতনগরীর কাশিরাম দাস এলাকায় জাতীয় কংগ্রেসের দলীয় কার্যালয়ে নেহেরু ভবনে ভারতের প্রথম প্রধানমন্ত্রী পন্ডিত জহরলাল নেহেরুর জন্মদিন পালন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি ও প্রদেশ কংগ্রেস নেতা তরুণ রায়, আইএনটিইউসি নেতা রানা সরকার, পূর্ণেন্দু পাণ্ডা, দুর্গাপুর মহকুমা কংগ্রেস সেবাদলের চেয়ারম্যান অমল হালদার, জেলা যুব কংগ্রেস নেতা অনুপম সাঁই, সুব্রত ঘোষ। পন্ডিত জহরলাল নেহেরুর প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা করেন প্রদেশ কংগ্রেস নেতা তরুণ রায়। তরুণ রায় বলেন, আধুনিক ভারতের জনক জওহরলাল নেহেরু, তার অবদান চারিদিকে ছড়িয়ে, সুতরাং যে যাই বলুক নেহেরুজিকে বাদ দিয়ে আধুনিক ভারতের কল্পনা করা যায় না। শিশু দিবস উপলক্ষে তরুণ রায় বিভিন্ন স্কুলে শিশুদের মধ্যে কেক ও চকলেট বিতরণ করেন। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
Congress সভাপতি মাননীয় শ্রী তরুণ রায় মহাশয়কে।
বন্ধুগণ, সঞ্চালক পঙ্কজ রানা থেকে শুরু করে আমাদের সমস্ত পার্টি যারা আছে, আজকে 14ই নভেম্বর পণ্ডিত নেহরু ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী, মেকিং ইন্ডিয়া, ভারতবর্ষ যা দেখছেন আজকে পণ্ডিত নেহেরুকে যে যতই ছোট করার চেষ্টা করুক না কেন, ভারতবর্ষের ইতিহাস পণ্ডিত নেহেরুকে বাদ দিয়ে হয় না। আর আজকে মূলত পণ্ডিত নেহেরু শিশুদের ভালোবাসতেন, তাই আজ শিশু দিবস হিসেবে ভারতবর্ষে পালিত হচ্ছে। আমরা জাতীয় কংগ্রেস, আমরা নেহেরু ভবন কাশিরাম দাস নেহেরু নামাঙ্কিত, সেখানে আজকে শ্রদ্ধাঞ্জলি জানালাম এবং এখানে প্রোগ্রাম শেষে বেশ কিছু স্কুলে ছোট ছোট বাচ্চাদের কেক এবং চকলেট বিতরণ অনুষ্ঠান আমাদের হবে সেই স্কুলে গিয়ে, এই কর্মসূচি আমরা রেখেছি। তাই আজকে কংগ্রেসের পক্ষ থেকে আমরা জাতি ধর্ম নির্বিশেষে ভারতবর্ষের মানুষের কাছে একটাই অ্যাপিল করব যে ভারতবর্ষের যে একটা ফ্যাসিস্ট সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষের ইতিহাসকে বিকৃত করতে চাইছে, পণ্ডিত নেহেরুকে ছোট করতে চাইছে, সেই জায়গায় একমাত্র যোগ্য জবাব দিতে পারে ভারতবর্ষের মানুষ। তাই ভারতবর্ষের পণ্ডিত নেহেরুর চিন্তাধারা নীতিকে বাঁচিয়ে রাখতে হবে, এটাই আজকে সংকল্প নেওয়ার দিন। জয় হিন্দ, বন্দে মাতরম।
ভুলবো না।
বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ,
বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস
বন্দে মাতরম। জিন্দাবাদ।